আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ উম্মত তার দায়িত্ব ভুলে গিয়েছে প্রিয় ভাই প্রিয় বোন আমার জীবন তো কেটে যায় দুনিয়ার রঙ্গিন চাকচিক্য অবকলন করতে করতে আজ আমরা এতই ব্যস্ত এতই প্রেশান যে খাওয়া দাওয়ার কথা ভুলে যাই জোহরের সময় চলে যায় আসর যায় মাগরিব যায় ঈশাও চলে যায় আল্লাহ তা আলার বান্দা আল্লাহ তা আলার আদেশ মানার সময় পায় না আল্লাহ তা আলার গুলামি ছেড়ে দুনিয়ার গোলামি শুরু করেছে আজ তো মানুষ চাকরির গুলাম ব্যবসার গুলাম হুকুমতের গুলাম রাজনীতির গুলাম এসব গোলামির শিকল আমরা এমনভাবে পড়ে নিয়েছি এখন তা ছিন্ন করার শক্তিও আমাদের নেই আজ দুনিয়ার মায়া মোহাব্বতের শিকলে আমরা এমনভাবে জড়িয়ে গেছি যে একটা থেকে মুক্ত হলে আরেকটা এসে আটকে ফেলে আজ আমরা বিবি বাচ্চাদের শিকলে নিজেদের জড়িয়ে নিয়েছি চাকরির শিকলে আটকে গিয়েছি হকুমত রাজনীতির সম্পদ মান সম্মান এক কথায় দুনিয়ার সমস্ত ঝামেলায় নিজেরা আটকে গেছি আজ আল্লাহ তালাকে ভুলে যাবার কারণে আল্লাহ ও তার রাসুলের সাথে সম্পর্ক না জোরানোর কারণে আমরা দুনিয়ার ঝামেলায় আটকে হাহুতাহ করছি আজ আমরা এই প্রেশানির শিকল থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেও পারছি না কেন জানেন একমাত্র আল্লাহ তা আলার পথ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ তা আলার সাথে সম্পর্কহীনতার কারণে মুসলমান আজ সব হারিয়েছে প্রিয় ভাই প্রিয় বোন আমাদের অবস্থা তো হয়েছে সে পাখির মতো যে পাখিকে ছোটবেলা থেকে খাসায় বন্দি করে রাখা হয়েছিল একদিন মালিকের দয়া হলো পাখিটিকে মুক্ত করে দিয়ে বলে তুই উড়ে চলে যা আজ থেকে তুই মুক্ত পাখি বলে হায় আমি তো উড়তেই ভুলে গেছি সে ছোটবেলা থেকে তুমি আমাকে এ খাসার ভিতর আটকে রেখেছো আর যদি উঠতেও পারি তবুও তো আমার ঘর আমি চেনি না যাব কোথায় আজ আমরা তো এই পাখিটির মতোই সব ভুলে গিয়েছি আমরা শুধু টাকা কামাই করাই শিখলাম দোকান থেকে ঘর ঘর থেকে দোকান এ তো আমার দুনিয়ার অর্জন না বুঝলাম সমাজকে না বুঝলাম দিনকে না বুঝলাম উম্মতের ব্যথা বেদনাকে আজ আমাদের অবস্থা তো সেই পাখির মতোই আমরা তো সে পাখি আমরা দুনিয়ার ব্যস্ততায় পড়ে ভুলে গিয়েছি আমাদের মঞ্জিল। ভুলে গিয়েছি তাওহিদ ও রেসালাতের লক্ষ্য ও উদ্দেশ্য ভুলে গেছি আজাদির স্বপ্ন ভুলে গেছি সবুজ গম্বজের মর্মবাণী ভুলে গেছি লহ সদাল্লামের রক্তাক্ত দেহ নিয়ে উত্তপ্ত মরুভূমিতে দিনরাত কেন দৌড়েছেন আমরা ভুলে গেছি মুজাহিরে মক্কার ত্যাগ প্রিয়নবীর দাওয়াতি মিশনকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে যারা উত্তপ্ত মরুতে সাঁতরেছেন বালির সমুদ্র এ দিনকে প্রতিষ্ঠিত করতে যারা জিহাদের ময়দানে চলেছেন রক্তের স্রোতে ধৈর্য ও দৃঢ়তার পরিচয় দিয়েছেন আমরা ভুলে গেছি এ দিন কত ত্যাগের বিনিময় আমাদের পর্যন্ত এসেছে হে ভাই ও বোন আল্লাহ তালা বলেছেন আমি তোমাদের উপর রাজি ও খুশি তখনই হব তোমাদের ইমান তখনই পূর্ণাঙ্গ হবে তোমাদের তওবা তোমাদের আনুগত্য তোমাদের কালেমা তোমাদের ইমান ও আমল তখনই কবুল হবে যখন থেকে তোমরা আমার প্রিয় হাবিবের সিদ্ধান্তের উপর অডল থাকবে লোক দেখানো আনুগত্য নয় আমি সব কিছুই দেখি কিছুই আমার দৃষ্টির বাইরে নয় শুধু মৌখিক আনুগত্য দেখালে চলবে না নিজের দেহ মন সব কিছুকে সোঁপে দিতে হবে জবান বলবে লাভবাইক অন্তর বলবে লাভবাইক চিন্তা ও চেতনা সবাই বলবে লাভবাইক আত্মা বলবে লাভবাইক মোট কথা জীবনের সকল ক্ষেত্রে নবী আদর্শের অনুসরণ অনুকরণ করতে হবে যতক্ষণ পর্যন্ত আমার নবীর অনুসরণ অনুকরণের যান প্রাণ দিয়ে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত বান্দা তোমার কোনো কিছুই গ্রহণযোগ্য হবে না প্রিয় ভাই প্রিয় বোন রাসুসদ্দুল্লাহ আলিউসাল্লামের পূর্ণাঙ্গ অনুসরণ ছাড়া আমাদের কোনো পথ নেই নাজাতের পথ এটাই আজ আমরা কি বোকামি না করছি আজ আমরা ছেড়ে দিয়েছি প্রিয়নবী সদুল্লাহ আলিউসাল্লামের পথ ও মতকে আমরা তো মোহাম্মাদি বাগানের মালিক অথচ আমরাই এই বাগান উজার করছি আমরা প্রতিনিয়ত প্রিয়নবীশল্লাহ সাল্লামের প্রিয় সুন্নাতকে অবজ্ঞা করে সুরে ফেলেছি মুসলিম নারীরা হজরত ফাতেমা তালা আনহুর জীবনকে ভুলে পশ্চিমা আদর্শকে গ্রহণ করছে অথচ সেটি কোনো আদর্শই না পশ্চিমা সভ্যতা মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে নারীর ইজ্জত শালীনতাকে বিদায় করে নারীকে বাজারের পণ্য বানিয়ে ফেলেছে আমাদের মুসলমান যুবকরা পশ্চিমা অসভ্যতাকে বরণ করতেছে অথচ এ সভ্যতা মানুষকে পশুত্ব আর ধ্বংস ছাড়া কিছুই দিতে পারেনি আরে ভাই পাগলের পিছে হেঁটে কি কেউ গন্তব্যে পৌঁছাতে পেরেছে না পারেনি ইউরোপ আমেরিকার কালচার তো মানুষের মন মস্তিষ্ককে অসভ্যতার হিংস্রতা আর অশ্লীলতা দিয়ে ভরে দিচ্ছে যার কারণে আজ পৃথিবীটা রক্তের উপর ভাসতেছে অশ্লীলতা আর বেহ্যাপনা ঢেউ আজ প্রতিটা ঘরকে ফুটন্ত করাইয়ে পরিণত করে দিচ্ছে তাই এ পথে শান্তির কথা কল্পনাও করা যায় না আমাদেরকে রাসুল সাল আলী সাল্লামের নির্দেশিত পথে চলতে হবে আমাদের জন্য যে নবী সারাটা জীবন কেঁদেছেন ইতিহাস সাক্ষী যাও তায়েফের পাহাড়কে গিয়ে জিজ্ঞেস করো তায়েফে দাওয়াত দিতে এসে পাথরের আঘাতে আহত হয়ে কেমন ছটফট করেছিলেন সে স্থান আজও সংরক্ষিত আছে যাও তায়েফের পাহাড়কে জিজ্ঞেস করো যাদের আঘাতে রাসুলসদ্দল্লাহসাল্লাম ক্ষত বিক্ষত হয়েছিলেন তাদের হৃদায়তের জন্য আল্লাহ তালার কাছে কতই না কেঁদেছেন অভিশাপ দেননি উহুদ পাহাড়কে গিয়ে জিজ্ঞেস করো দিনের জন্য তিনি কতটা আঘাত সহ্য করেছিলেন প্রিয়নবী পবিত্র দাঁত দুটি শহীদ হয়েছিল মাথায় আঘাত পেয়েছিলেন বেহুশ হয়ে গিয়েছিলেন বাহাত্তর জন সাহাবিকে নিজের চোখের সামনে শহীদ হতে দেখেছেন প্রিয় হযরত হজরত আদিল্লাহ তালা আনহু যিনি রাসু সদুল্লাহ আলিউসাল্লামের দুধ ভাইও ছিলেন তিনি শহীদ হলেন তার নাক ও কান কেটে ফেলা হয়েছিল বুক সিরে কলিজা বের করে খেয়ে ফেলেছিল এরপরেও করেননি এর আল্লাহ আল্লাহ আদার কাছে তাদের হৃদয়তের জন্য কেঁদেছেন খালিদ বিন ওয়ালিদ মুসলমান হয়েছিলেন আরও অনেকেই পরে ইসলাম কবুল করেছিলেন তো আমাদের কি হলো যে এমন দরদি নবীর পথ ছেড়ে আমরা কোথায় যাচ্ছি যে নবী আপন চাচার খুনিকে জান্নাতের পথ দেখিয়েছেন সে নবীর সে প্রিয় তো আমাদের কেউ নেই